জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয়দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি মৃত্যুঞ্জয়। আজ তৃতীয় দিন পাঠ হচ্ছে। ঈশ্বরের মাতৃরূপ সারদা দেবী। অবগুণ্ঠনের অন্তরালে তাঁর সেই চিরন্তনী মাতৃরূপ ক্রমেই উন্মোচিত হয়ে যাচ্ছে। তিনি বলেছিলেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। বাস্তবিকই তাই, সকলকেই তিনি সন্তান রূপে গ্রহণ করেছেন। তাঁর জীবনকালেও কেউই তার কাছ থেকে ফিরে যায়নি। তিরোধানের পর আরো অনেক বেশি মানুষ তাঁর প্রতি দুর্নিবার আকর্ষণ বোধ করেছে। তাদের অনেকেই আবার তার পরিচয়ও জানে না। গত তেরোই ফাল্গুন তেরোশো চুরানব্বই, ছাব্বিশে ফেব্রুয়ারি আঠেরোশো উনিশশো অষ্টআশি, ইটালি থেকে এক দম্পতি বাগবাজারের উদ্বোধন কার্যালয়ে আসেন, সঙ্গে তাদের তরুণী কন্যা। দম্পতির বয়স চল্লিশের কোঠায়। ভদ্রমহিলার নাম জেম্মা, স্বামীর নাম নাম গিউসেপ্পে, মেয়েটির নাম আগার। কিছু কথাবার্তার পর জনৈক সন্ন্যাসী তাঁদের মায়ের বাড়িতে নিয়ে যান। সন্ন্যাসী মায়ের ঘরের দরজার সামনে যথারীতি ভূমিষ্ঠ হয়ে মাকে প্রণাম করেন। তাঁর দেখা দেখি তাঁরাও ওইভাবে প্রণাম করলেন। সন্ন্যাসী দেখলেন ভদ্রমহিলা প্রণাম করে উঠে মায়ের ছবির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। বেশ কিছুক্ষণ কাটল। সন্ন্যাসী দেখলেন ভদ্রমহিলার দৃষ্টি তখনও মায়ের ছবির দিকে, আর তার দুই গণ্ড বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। এখানে একটা ফুটনোট আছে, ফুটনোটটা একটু পড়ে পড়ে দিই। জেম্মা এবং গিউসেপ্পে সন্ন্যাসীকে বলেছিলেন তাদের মেয়ের আগে একটি ইটালিয়ান নাম ছিল, পরে তাঁরা মেয়ের এই ভারতীয় নাম আগর রাখেন। কারণ জানতে চাইলে তারা বলেছিলেন, আগর বা ধূপ নিজে পুড়ে অপরকে সুগন্ধ দেয়, তারা চান তাদের মেয়েও যেন ওই রকম হয়, সে যেন তিল তিল করে নিজেকে পরার্থে নিবেদন করতে পারে। তারা আরো বলেছিলেন, ভারতবর্ষ ঘুরে তাদের মনে হয়েছে ভারতের চরিত্র ওই রকম, অপরের জন্য নিজেকে বিলিয়ে দিয়েই তার আনন্দ। বলা বাহুল্য, তাদের কথায় সন্ন্যাসী অভিভূত হয়েছিলেন। আমরা আবার পাঠে যাই। মায়ের ঘরে দেখলেন সন্ন্যাসী ভদ্রমহিলার ভদ্রমহিলার দৃষ্টি তখনও মায়ের ছবির দিকে, আর তার দুই গণ্ড বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ভদ্রমহিলা সন্ন্যাসীর দিকে তাকালেন, বললেন, কে ইনি? সন্ন্যাসী এতক্ষণ মায়ের সম্পর্কে কোনো কথাই তাঁদের বলেননি, এখন বললেন, ইনি আমাদের হোলি মাদার। আমরা যে সন্ন্যাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তা যাঁর নামাঙ্কিত সেই শ্রী রামকৃষ্ণের পত্নী ইনি। আমরা তাকে মা বা হোলি মাদার বলি। মহিলা বললেন, উনি কি এখনো জীবিত? সন্ন্যাসী বললেন, না, উনিশশো কুড়ি সালে উনি দেহরক্ষা করেছেন। উনি এই ঘরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তাঁর জীবনের শেষ এগারো বছরের অনেকটা সময় তিনি এই ঘরেই কাটিয়েছেন। ভদ্রমহিলা বললেন, কিন্তু আমি যে এই ঘরের মধ্যে তার জীবন্ত উপস্থিতি অনুভব করছি, মনে হচ্ছে এই ঘর, এই জায়গাটি একটি গভীর আধ্যাত্মিক স্পন্দনে ভরপুর হয়ে আছে। ওহ, কত যে শান্তি, করুণা আর ভালোবাসা তার চোখ দুটি থেকে ঝরে পড়ছে। আমার মনে হচ্ছে উনি যেন আমার হৃদয়টাকে শান্তি, করুণা আর ভালোবাসায় ধুয়ে দিচ্ছেন। এখানে একটা ইংলিশ ভার্সন আছে, এটা একটু পড়ি। But I feel her living presence in this room. The room, the place, all are surcharged with a deep spiritual vibration. It seems, oh, how much peace, how much grace, and how much love is oozing out of her eyes. I feel, yes, I feel as if she is washing away my heart with peace, grace and love.
মহিলাটি ইংরেজি বলতে পারেন না, তবে বোঝেন। তিনি তার মাতৃভাষা ইটালিয়ানে কথাগুলি বলছিলেন তাঁর স্বামীকে। তাঁর স্বামী কথাগুলি ইংরেজি অনুবাদ করে দিচ্ছিলেন সন্ন্যাসীকে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।